আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, নবীজির সুন্নত কেমন সুন্নত? আপনি আমি যখন উযু করি, ওই উযু করার ফরজ হলো চারটা। এই উযু করার ফরজ চারটার মধ্যে এক নাম্বার হইল সমস্ত মুখ ধৌত করা, দুই নাম্বারে হলো দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা, তিন নম্বরে হলো মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, চার নম্বর হলো দুই পাওয়ার টাকনু সহ ভালোভাবে ধৌত করা। এই চারটা। কিন্তু তারপরেও আমরা তিনটা এক্সট্রা করি নবীজির সুন্নত হিসাবে। ওই তিনটা এক্সট্রা কি? হাতের কুঞ্জি পর্যন্ত ধৌত করি, কুলি করি, নাকের মধ্যে পানি দেয়। এই তিনটা হলো সুন্নত। আর এই সুন্নতগুলি সম্পর্কে আমার নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। এই সুন্নতগুলি যারা আঁকড়ে ধরবে, আল্লাহ 100 গলা কাটা শহীদের সওয়াব দান করবে। আমার মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, মসজিদের মধ্যে আসছেন, আপনি সাদা পাঞ্জাবি পরিধান করে আসছেন। যদি আপনি মনে করেন আমার পেয়ারা নবী রহমাতাল লিল আলামিনের সুন্নত হলো সাদা পাঞ্জাবি পরিধান করা, সাদা কাপড় পরিধান করা, জুব্বা পরিধান করা, আমার পেয়ারা নবী রহমাতাল লিল আলামিন সাদা পাঞ্জাবি পরিধান করেছেন। যদি এইটা মনে করে আপনি নবীজির সুন্নতটাকে আপনি আঁকড়ে ধরলেন, হাদিসে মুবারকার মধ্যে এসেছে আল্লাহ তাআলা ওই একটা সুন্নতকে আঁকড়ে ধরার কারণে তার তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা জামা পরিধান করি। ওই জামা পরিধান করতে গেলে সর্বপ্রথম আমরা সচরাচর ভাবে আমাদের ডান হাত আগে এইভাবে হাতা দিয়ে ঢুকাই, এটা সচরাচর ভাবে। যদি আমি আপনি মনে করি আমার পেয়ারা নবী রাহমাতাল লিল আলামিন সর্বপ্রথম এইভাবে ডান দিক দিয়ে হাত ঢুকাইছে, একটা সুন্নতের সওয়াব আপনার আমলনামার মধ্যে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে আমি আপনি ঢুকছি, মসজিদের মধ্যে ঢুকার সময় যদি আমরা চিন্তা করি নবীজি রহমাতাল লিল আলামিন কিভাবে মসজিদের মধ্যে ঢুকছে, ডান পাটা আগে দিয়া মসজিদের মধ্যে ঢুকছে। যদি এই সুন্নতটা আমরা আঁকড়ে ধরি, 100 গলা কাটা শহীদের সওয়াব। আমরা যখন মসজিদ থেকে বাহির হয়ে যাব, ওই মসজিদ থেকে বাহির হওয়ার সময় আমরা যখন বাম পা আগে দিয়া বাহির হব, এইটাও আমার নবীর একটা সুন্নত। শুধু তাই নয় মুসলমান ভাইয়েরা আমার, মুফাসসির কেরামগণ বলেন, কোন ব্যক্তি যদি ঘরের মধ্যে ঢুকলো, তার বাচ্চা কান্নাকাটি করতেছে, উদাহরণ দিচ্ছে, ঘরের মধ্যে ঢুকলো, বাচ্চা কান্নাকাটি করতেছে, ওই মুহূর্তের মধ্যে বাচ্চাটাকে কুলে নিয়ে বাচ্চাটার কান্নাটাকে শান্ত করার জন্য মনে মনে ভাবতেছে, আমার নবী রহমাতাল লিল আলামিন বাচ্চাকে কুলে নিয়ে বাচ্চাকে সান্ত্বনা দিতেন। ওই ভাবনাটা পাইবা নবীজি যেইভাবে বাচ্চাদেরকে সান্ত্বনা দিছে, যেইভাবে বাচ্চাদের কান্না বন্ধ করছে, ওই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আমার নবী রহমাতাল লিল আলামিনকে অনুসরণ করবে, ইক্তেদা করবে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন।